আজ পবিত্র শবে মেরাজ। পবিত্র শবে মেরাজের রাতে এই দোয়াটি 20 বার পড়ুন, আপনার মনের সকল আশা পূরণ হবে, আপনার সমস্ত ঋণ পরিশোধ হবে, যা চাইবেন আপনি তাই পাবেন। তো চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আজ পবিত্র শবে মেরাজ। ইসলামে মেরাজের রাত বিশেষ তাৎপর্যপূর্ণ। আজ রাতে মহান রব্বুল আলামিনের রহমত কামনার ধর্মপ্রাণ মুসলমানরা মসজিদে মসজিদে, নিজ গৃহে কিংবা ইসলাম ধর্মের অনুসারীদের বিভিন্ন প্রতিষ্ঠানে কোরআনখানি, জিকির আজকার এবং ইবাদত বন্দিগির মধ্য দিয়ে পবিত্র শবে মেরাজ উদযাপন করবে। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে শবে মেরাজ বলা হয়। শবে মেরাজ কথাটি আরবি থেকে এসেছে। শবে মানে রাত, মেরাজ মানে ঊর্ধ্বগমন। শবে মেরাজ অর্থ ঊর্ধ্বগমনের রাত। ইসলামের ধর্মে শবে মেরাজের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মেরাজের মধ্য দিয়েই সালাত এবং নামাজ মুসলমানদের জন্য ফরজ করা হয় এবং এ রাতেই প্রতিদিন পাঁচবার নামাজ আদায় করার বিধান নিয়ে আসেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা মেরাজ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো নবী এই পরম সৌভাগ্য লাভ করতে পারেনি, আর এ কারণেই তিনি সর্বশ্রেষ্ঠ নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমার নবীজির মাস, রমজান হলো আমার উম্মতের মাস। তিরমিজি শরীফ হাদিসে এই কথাগুলো বর্ণিত আছে। যে ব্যক্তি রজব মাসে ইবাদত দ্বারা ক্ষেত চাষ দিল না এবং শাবান মাসে ইবাদতের মাধ্যমে ক্ষেত আগাছামুক্ত করল না, সে রমজান মাসে ইবাদতের ফসল তুলতে পারবে না। এখন আসুন জেনে নেওয়া যাক শবে মেরাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, শবে মেরাজ উপলক্ষে বিশেষ কোনো আমলের কথা শরীয়তে উল্লেখ করা হয়নি। তারপরও এ রাতে ধর্মপ্রাণ মানুষ বিশেষ ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতে পছন্দ করেন। বিশেষত এ রাতকে কেন্দ্র করে বিভিন্ন মসজিদে কিংবা বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করার প্রথা রয়েছে। অনেকে এ উপলক্ষে নফল রোজা রাখেন, তাসবিহ তাহলিল পাঠ করেন। তবে অন্যান্য দিনের মতো এ রাতেও নফল ইবাদত করতে কোনো বাধা নেই। তাছাড়া রজব মাসে আমলের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাস থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রস্তুতি শুরু করতেন। উম্মে সালামাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন রজব মাস আসত, তা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের অধিক দেখে বুঝতে পারতাম। নফল নামাজ রোজা যে কোনো রাতে করতে নিষেধ নেই, বরং উৎসাহিত করা হয়েছে। তাই এ রাতের নির্দিষ্ট কোনো আমলের কথা না বলা হলেও কেউ আল্লাহ প্রেমে রাতের নামাজ তেলাওয়াত মশগুল হলে অসংখ্য সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। শবে মেরাজের নামাজ পড়ার নিয়ম সম্পর্কে আসুন এখন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, দুই রাকাত নিয়তে কমপক্ষে 12 রাকাত নফল নামাজ আদায় করতে হয়। তাছাড়াও আপনি বিভিন্ন নফল ইবাদত সহ আরও বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারবেন। তবে মনে রাখবেন, এশার নামাজ আদায় করার সময় 3 রাকাত বিতর নামাজ আদায় করা যাবে না। এই 3 রাকাত নামাজ আদায় করবেন সকল নফল নামাজের পরে। শবে মেরাজের নিয়ত অন্যান্য নফল নামাজের মতোই এক নামাজের নিয়তই করবেন। মেরাজের রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। এছাড়াও প্রতি মাসের 13, 14 ও 15 তারিখ আইয়ামে বীজ এর নফল রোজা তো রয়েছেই। রজব মাসের বিশেষ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, বিশেষত প্রতি সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং মাসের 1, 10, 13, 14, 15, 20, 29 এবং 30 তারিখে রোজা রাখা। অধিক হারে নফল নামাজ পড়া, বিশেষ করে তাহাজ্জুদ, ইশরাক, চাশত, দুহা, জাওয়াল, আওয়াবিন, তাহিয়াতুল অজু, দুখুলুল মসজিদ ইত্যাদি আদায় করা। তো প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদেরকে জানালাম যে শবে মেরাজের ফজিলত সম্পর্কে এবং আমল সম্পর্কে, এবং এই আমলগুলো আপনারা কিভাবে করবেন, কিভাবে সঠিকভাবে পালন করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করলাম। আপনি যদি শবে মেরাজের রাতে এই আমলগুলো সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দান করবে। আপনি যা চাইবেন দোয়া করে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। তো প্রিয় দর্শক, আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।